নিজ হাতে মাকে মিষ্টিমুখ করালেন রাজ্য। অনেক বাধা বিপত্তি পেরিয়ে অনেক সমালোচনাকে পেছনে ফেলে রাজ্যের মা হয়ে পরীমনি আজ বড়ই প্রশংসিত। দর্শক মহলে যে পরীমনি ছিল ঘৃণিত, সে আজ হয়ে উঠেছে সেরা জননী।
এই মাকে ধরো না, নো নো।
বর্তমানে পরীমনির বেশিরভাগ সময় কাটে তার ক্ষুদে সন্তান রাজ্যকে নিয়ে। রাজ্যকে নিয়ে যত পোস্টই শেয়ার করেন, মুহূর্তের মধ্যেই সেই পোস্ট ভাইরাল হয়ে যায়। এই তো আজ রাজ্যের হাতে সেমাই খেলেন পরীমনি। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় তার ভক্ত অনুরাগীদের মাঝেও শেয়ার করেছেন। সেখানে দেখা যাচ্ছে পদ্ম নিজ হাতে তার মাকে সেমাই খাইয়ে দিচ্ছে, এমনকি নিজের পুরো শরীরে সেমাই নিয়ে মাখামাখি করছে। এত বড় সেলিব্রিটি হয়ে ছেলের অপরিষ্কার হাতেই বেশ চমৎকারভাবেই সেমাই খাচ্ছেন পরীমনি। মায়ের ভালোবাসা অন্যরকম, সেটা তো আমরা সবাই জানি, কিন্তু পরীমনি যেন অন্যরকম এক মায়ের ভালোবাসা সৃষ্টি করে চলেছে প্রতিনিয়ত। রাজ্য যখন নিজ হাতে সেমাই খাচ্ছিল, মা পাশে বসে ছেলের এমন কাণ্ড দেখে হেসেই লুটোপুটি খাচ্ছিল। ছেলেও খুব আনন্দেই ছিল। এই মুহূর্তটা যেন কখনো শেষ না হয়, তাই তো ক্যামেরায় বন্দি করে রেখেছে রাজ্যের মা। এমনকি সেই ভিডিও ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, আমার বাজান, আমরা এভাবেই হেসে খেলে শত আনন্দে এই এক জীবন পার করে দেব ইনশাআল্লাহ। ভক্ত অনুরাগীরাও মা ছেলের এমন বন্ধনকে বেশ ভালোবাসার সঙ্গে গ্রহণ করেছেন। তবে কেউ কেউ আবার পরীমনির পাস্ট নিয়ে নোংরা মন্তব্য করলেও তার কড়া জবাবও দিয়েছেন পরীমনি। তো যাই হোক, পরীমনি এভাবেই তার ছেলেকে নিয়ে সারা জীবন পার করে দিতে চায়। মা ছেলের এই সুন্দর মুহূর্তটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।